মথুরার পবিত্র মাটিতে সেদিন এক অদ্ভুত নারী এসেছিলেন। এলোমেলো চুল, সাধারণ পোশাক আর চোখে এক অদ্ভুত শূন্যতা। দেখে সবাই ঠিক এমনটাই ভাববে যে উনি হয়তো কোনো নির্ভরহীন, মানসিকভাবে অসুস্থ মহিলা। কিন্তু বাস্তবতা ছিল একদম উল্টো। সেই নারী আর কেউ নন, তিনি ছিলেন আইপিএস কবিতা চৌহান। সেই নাম যার শুনেই বড় বড় অপরাধীদের রিড়ের হাড় কাঁপিয়ে দিত। আজ তিনি কাপড়ে ছিলেন না, পরিচয় ছিলেন না, আর হয়তো এটাই ছিল তার সবচেয়ে বড় শক্তি। কবিতা এবার খোলামেলা অভিযানে আসেননি। এই মিশন এতটাই স্পর্শকাতর ছিল যে একটা ছোট্ট ভুল পুরো অপরাধী চক্রকে পালিয়ে যেতে সাহায্য করতে পারত। তাই সরকার এই দায়িত্ব শুধু তাকেই দিয়েছিল। আজ কবিতা পুলিশ অফিসার নন, ভিড়ে হারিয়ে যাওয়া এক অপরিচিত নারী। মথুরার গলিগুলো ভক্তরে ভর্তি ছিল, চারদিকে মন্ত্র, ভজন আর মন্দিরের ঘণ্টার শব্দ। কিন্তু কবিতার দৃষ্টি এসবের দিকে ছিল না। তার জানা ছিল এই পবিত্র শহরেই এমন এক জায়গা রয়েছে যেখানে নিরীহ বাচ্চা মেয়েদের চিৎকার চাপা পড়ে আছে। নাম ছিল জীবন জ্যোতি বালিকা গৃহ। নাম শুনলেই মানুষের মুখে সন্তুষ্টির হাসি ফুটে ওঠে, কিন্তু সেই নামের পিছনে যে অন্ধকার ছিল তা শুধু কিছু ভাঙা হৃদয় জানত। কবিতা প্রেমানন্দ মহারাজজির আশ্রমের কাছে পৌঁছলেন। ভক্তদের লম্বা লাইন ছিল, কেউ মালা ঘূর্ণন করছে, কেউ কেঁদে ভগবানের কাছে কিছু চাইছে। কবিতাও সেই লাইনে দাঁড়ালেন, মাথা নিচু করে, শান্ত, কিন্তু ভেতরে ঝড় নিয়ে। ধীরে ধীরে ঘণ্টা শান্ত হয়ে আসছিল। দর্শন শেষ হল, কিন্তু কবিতা জানতেন যে পায়ে আজ ভগবানকে দর্শন করছেন, সেই পায়েই আজ কাউকে ন্যায় বিচার দেখাতে হবে। যখন তিনি বাইরে বেরোলেন, আকাশ থেকে বৃষ্টি নামতে শুরু করল। রাস্তার ধারে এক চায়ের দোকান ছিল। কবিতা সেখানে বসলেন, ক্লান্ত সেজে, যাতে কেউ সন্দেহ না করে যে তিনি কেউ বিশেষ নন, শুধু একজন সাধারণ মহিলা। তখনই তিনি শুনলেন একটা মৃদু কান্নার শব্দ। প্রথমে মনে হলো কোনো ভক্ত ভাবপ্রবণ হয়ে পড়েছেন, কিন্তু এই কান্না আলাদা ছিল। এতে ভক্তি ছিল না, ছিল ভয়। এমন ভয় যেন কারোর শ্বাস চেপে ধরা হচ্ছে। কবিতা উঠে শব্দের দিকে এগিয়ে গেলেন। সিঁড়িতে এক বৃদ্ধা মহিলা বসেছিলেন, বৃষ্টিতে ভেজা, কাঁপছেন আর পুরোপুরি ভেঙে পড়েছেন। কবিতা খুব নম্রভাবে জিজ্ঞেস করলেন, মাজি, কি হয়েছে? আপনি এমন করে কাঁদছেন কেন? বৃদ্ধা মহিলা মাথা তুললেন। তার চোখে এমন ভয় ছিল যে মুহূর্তের জন্য কবিতাও হতবাক হয়ে গেলেন। কাঁপা কণ্ঠে তিনি বললেন, মেয়ে, আমাকে বাঁচাও, না হলে ওরাও আমাকে মেরে ফেলবে। কবিতার মুখে উদ্বেগ ছিল, কিন্তু ভেতরের পুলিশ অফিসার জেগে উঠেছিল। তিনি পাশে বসে বললেন, কারা মা, স্পষ্ট করে বলো, আমি শুনছি। বৃদ্ধা মহিলা চোখের জল মুছলেন। জীবন জ্যোতি বালিকা গৃহ, এই নাম শুনতেই কবিতার বুকে যেন কেউ ছুরি মারল। এই তো ছিল, এই তো ছিল মিশনের মূল। মা, সেখানে কি হয়? কবিতা ধীরে জিজ্ঞেস করলেন। বৃদ্ধা মহিলার নাম মঞ্জু দেবী। 4 বছর ধরে তিনি জীবন জ্যোতিতে পরিষ্কারের কাজ করছেন। তার কণ্ঠ কাঁপছিল, কিন্তু সত্যি এখন ফুটে বেরোতে চলেছে। সেখানে ছেলে মেয়েদের সাহায্য হয় না মেয়ে, সেখানে তো শয়তানের রাজ। নাম জীবনজ্যোতি, কিন্তু আসলে সেই জায়গা পাপের কূপ।
কবিতা চুপচাপ শুনছিলেন, বুক ঠান্ডা হয়ে আসছিল আর মাথা আগুন হয়ে উঠছিল। মঞ্জু আরও বললেন, ওখানে একজন মানুষ আছে, গণেশ ভট্ট। দুনিয়া তাকে সমাজসেবী বলে, দানবীর মনে করে, কিন্তু আসলে সে একটা পিশাচ। মঞ্জুর ঠোঁট কাঁপতে লাগল। নতুন মেয়ে আসে যার কেউ জিজ্ঞেস করে না, বা যে দুর্বল হয় তাকে পরীক্ষার নামে বন্ধ ঘরে নিয়ে যায়। এ তো বলতে বলতে মঞ্জুর চোখ ভরে আসলো, শব্দ শেষ হয়ে গেল, কিন্তু সত্যি বলে ফেলেছিল। আর সেই মুহূর্তে আইপিএস কবিতা চৌহান মনে মনে শপথ নিলেন, এবার এই পাপের কূপে আলো নামবে। কবিতা ধীরে মঞ্জুর কাঁপা হাত ধরলেন। তার ধরায় ভরসা ছিল, কণ্ঠে সাহস ছিল। ভয় পেও না মা, আমি এখানেই আছি, এখন আর কিছু হবে না, যা জানো সব বলে দাও। মঞ্জুর পাপড়ি থেকে অশ্রু ঝরে পড়ল। অত্যন্ত ধীরে ভাঙা কণ্ঠে তিনি বললেন, তাদের নেশার ওষুধ দেওয়া হয় মেয়ে, তারপর তাদের লালসা মিটিয়ে ফেলা হয়, তারপর বিক্রি করে দেওয়া হয়। একটু থেমে তিনি ফুপিয়ে উঠলেন, অনেক মেয়ে আর ফিরে আসে না, কাগজে লিখে দেয় পালিয়ে গেছে। কবিতার ভেতর যেন আগ্নেয়গিরি ফেটে পড়ল, রক্ত গায়ে ফুটতে লাগল, কিন্তু মুখে একটা রেখাও নড়ল না। আজ তার ছদ্মবেশী তার ঢাল ছিল আর তার সবচেয়ে বড় অস্ত্র। মঞ্জুর বেদনা এখানেই শেষ হয়নি। তার কণ্ঠ আরও বেশি কাঁপতে লাগল। দুদিন আগে রানী নামে একটা মেয়ে ছিল, 17 বছর বয়সী, খুব সরল, খুব নিরীহ। সে গণেশের ঘরে যেতে অস্বীকার করেছিল। মঞ্জুর শ্বাস ধরবর করে উঠল। তাকে নির্মমভাবে মারা হয়েছিল, তারপর সেই অন্ধ ঘরে বন্ধ করে দেওয়া হয়েছিল, যাকে পাগলা ঘর বলে। পরের দিন তার লাশ পাওয়া গেল আর রাতে নর্দমায় ফেলে দেওয়া হলো, যেন সে মানুষ নয়, আবর্জনা। কবিতার শ্বাস ভারী হয়ে গেল, চোখের সামনে অন্ধকার ঘনিয়ে এলো। রক্ত ফুটছিল, কিন্তু ঠোঁট বন্ধ ছিল। মা, তুমি এসব দেখেছ? কবিতা অত্যন্ত সংযমে জিজ্ঞেস করলেন। মঞ্জু মাথা নিচু করে ফেললেন। নিজের চোখে মেয়ে, আর এই তো আমার সবচেয়ে বড় ভুল হয়ে গেল। তার কণ্ঠ ভয়ে কেঁপে উঠল। তারা ভয়ে দেখিয়েছে, বলেছে চুরির মামলা লাগিয়ে দেবে, জেলে ফেলে দেবে, কিন্তু আর চুপ থাকতে পারি না। সেই মেয়েদের চিৎকার প্রতি রাতে আমার কানে বাজে। কবিতা গভীর শ্বাস নিলেন, তারপর মঞ্জুর হাত আরও শক্ত করে ধরলেন। মা, আজ থেকে তুমি একা নও, এখন তোমার সঙ্গে আমি আছি। সত্যি চাপা দেবাদের সময় শেষ হয়ে গেছে। মঞ্জু ভয় আর আশার মাঝে দোলতে থাকা দৃষ্টিতে জিজ্ঞেস করলেন, কিন্তু মেয়ে, তুমি কে? আমার সাহায্য কিভাবে করবে? কবিতার ঠোঁটে হালকা হাসি ফুটে উঠল। এতটুকু বুঝে নাও মা, ভগবান আমাকেই তোমার ডাক শোনার জন্য পাঠিয়েছেন। মঞ্জুর চোখে প্রথমবার আশার আলো দেখা দিল, যেন কোনো ডোবার মানুষ তীর পেল। কিন্তু কবিতা জানতেন এই লড়াই সহজ ছিল না। জীবনজ্যোতির গণেশ কোনো সাধারণ অপরাধী ছিল না। তার পিছনে টাকা ছিল, শক্তি ছিল, প্রভাব ছিল। কিন্তু সে জানত না যে এবার তার জীবনে এমন এক শত্রু প্রবেশ করেছে যে ভেতরে ঢুকেই তাকে শেষ করবে। কবিতা উঠে দাঁড়ালেন, মঞ্জুর হাত ধরে বললেন, চলো মা, আমাকে ওখানকার রাস্তা দেখাও, আজ রাতেই সেই নরকের দরজায় কড়া নাড়ব। মঞ্জু ভয় পেয়ে গেলেন। না মেয়ে, এখন নয়, রাতে ওরা হিংস্র পশু হয়ে যায়, কাউকে ছাড়ে না, মেয়ে হোক বা বৃদ্ধা। কবিতার কণ্ঠ নিচু ছিল, কিন্তু অটল। মা, ওখানেই তো যেতে হবে, বাইরে থেকে কিছু হবে না যতক্ষণ না ভেতরে গিয়ে নিজের চোখে সব দেখছি।
মঞ্জু থেমে গেলেন, ভয়ে জিজ্ঞেস করলেন, কিন্তু তুমি ভেতরে যাবে কিভাবে? তারা কাউকে অপরিচিত ঢুকতে দেয় না। এই শুনেই কবিতার চোখে একটা ঝলক দৌড়ল। তিনি আকাশের দিকে তাকিয়ে বললেন, একটা রাস্তা আছে যা তারা ভাবতেও পারবে না। মঞ্জু চমকে গেলেন, কোন রাস্তা মেয়ে? কবিতা তার কাছে ঝুঁকে ফিসফিস করে বললেন, আমি পাগল সেজে যাব, নাম হবে চম্পা। আর পাগলকে কে আটকায়? তারা নিজেরাই ধরে নিয়ে যাবে যেখানে আমার যেতে হবে, জীবন জ্যোতি বালিকা গৃহে। মঞ্জু স্তব্ধ হয়ে গেলেন। মেয়ে, পাগল বলে তো তোমাকে মেরে ফেলবে, তাদের চোখে পাগলের কোনো দাম নেই। কবিতা হাসলেন, মা, পুলিশের জীবন এটার উপরেই তো দাঁড়িয়ে থাকে। যেখানে সাধারণ মানুষ ভয় পায়, সেখানেই আমাদের পা ফেলতে হয়। কিছুক্ষণেই কবিতা তার শাড়ি বদলে ফেললেন। সেই তীব্র আত্মবিশ্বাসী IPS অফিসার এখন এমন ছেঁড়া পুরনো কাপড়ে ছিলেন যে চেনা অসম্ভব। কিন্তু মঞ্জু তাকিয়ে থেকে গেলেন আর কাঁপা কণ্ঠে বললেন, মেয়ে, এখন তো তুমি সত্যিই পাগলের মতো দেখাচ্ছ। আর কবিতার মুখে একটা রহস্যময় হাসি ফুটে উঠল, কারণ মিশন শুরু হয়ে গেছে। এরপর কবিতা তার সবচেয়ে গুরুত্বপূর্ণ অস্ত্র বের করলেন, একটা ছোট্ট বাটন ক্যামেরা, এতটাই ক্ষুদ্র যে চোখ সেখানে পড়বে না। তিনি সেটা বড় সাবধানে শাড়ির আঁচলের ভিতরে লুকিয়ে নিলেন। মঞ্জু ভয় ফিসফিস করে জিজ্ঞেস করলেন, এটা কি মেয়ে? কবিতা ধীরে কিন্তু আত্মবিশ্বাসের সঙ্গে বললেন, মা, এই আমার আসল শক্তি। যা কিছু ভেতরে দেখব, যা কিছু শুনব, প্রতিটি অপরাধ, প্রতিটি মুখ, প্রতিটি শব্দ এতে বন্দী হবে। তারপর তিনি তার জটিল চুলের ভেতর একটা ছোট্ট মাইক্রোফোন লুকিয়ে নিলেন। এখন কবিতা পুরোপুরি বদলে গেছেন। এখন আর তিনি আইপিএস কবিতা চৌহান নন, এখন তিনি চম্পা, এক পাগলা হর নির্ভরহীন নারী। তার চোখে এখন আলাদা একটা ঝলক ছিল, ছদ্মবেশের, কৌশলের আর ন্যায় বিচারের জ্বলন্ত আগ্নেয়গিরির। মঞ্জু কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করলেন, মেয়ে, এখন কি করব? কবিতা বললেন, এখন আমরা বাস স্ট্যান্ডে যাব। সেখানে আমি পাগলদের মতো চিৎকার করব, জিনিসপত্র ছুড়ব, হইচই করব। মানুষ ভয় পাবে, পুলিশ ডাকবে, আর সেই পুলিশই আমাকে ধরে সেই জায়গায় পাঠিয়ে দেবে যেখানে আমার যেতে হবে, জীবন জ্যোতি বালিকা গৃহে। মঞ্জুর গলা আটকে গেল। ভগবান তোমার মঙ্গল করুক মেয়ে। দুজন দ্রুত পায়ে বাসস্ট্যান্ডের দিকে এগিয়ে গেলেন। পরের মুহূর্তেই কবিতা ওরফে চম্পা রাস্তায় আতঙ্কের সৃষ্টি করে দিল। সরে যাও, আমার রাজা আসছে, আমাকে কেউ আটকেও না। তিনি ফলওয়ালার ঠেলা উল্টে দিলেন।
আপেল আর কলা রাস্তায় গড়িয়ে পড়ল। মানুষ ভয়ে এদিক ওদিক ছোটাছুটি শুরু করল। ধরো, পুলিশ ডাকো, এ তো পাগল! এই শুনতেই কি আর রাগে, কয়েক মিনিটেই পুলিশের জিপ এসে দাঁড়াল। দুই মহিলা সিপাহী নেমে বড় কষ্টে চম্পাকে নিয়ন্ত্রণে আনলেন। ছেড়ে দাও, আমার রাজা আসবে, আমাকে যেতে দাও। চম্পা চিৎকার করে চললেন, আর মানুষ দেখে চমকে উঠল। এক সিপাহী বললেন, এই মেয়েটাকে জীবনজ্যোতি বালিকাগৃহে পাঠাতে হবে, বিপজ্জনক মনে হচ্ছে, আর কোনো ঠিকানাও নেই। এই শুনেই কবিতার চোখে এক অদৃশ্য হাসি ফুটে উঠল। দূরে দাঁড়িয়ে মঞ্জু মনে মনে ভগবানকে ধন্যবাদ দিলেন। কয়েক মিনিটের মধ্যেই চম্পা নামের এই পাগল নারীকে সরকারি ভ্যানে তুলে দেওয়া হলো। প্রায় ২০ মিনিট পর গাড়ি একটা পুরনো বিশাল ভয়ঙ্কর বাড়ির মতো ইমারতের সামনে থামল। বাইরে বোর্ড পড়েই গায়ের রোম দাঁড়িয়ে গেল, জীবন জ্যোতি বালিকা গৃহ।
বেঘর মেয়েদের জন্য সেবাকেন্দ্র। নাম পবিত্র ছিল, কিন্তু বাতাসে কিছু পচা গন্ধ ভাসছিল। কবিতা প্রথম দৃষ্টিতেই বুঝে গেলেন, এই জায়গা বাইরে থেকে শান্ত, ভেতরে ঝড়। দরজা খুলে একটা কর্কশ কণ্ঠ শুনিয়ে গেল, নিয়ে আসো নতুন পাগলটাকে, বিকেলের পরে আসা মাল বেশি কাজে লাগে। এই কণ্ঠ কঞ্চনের, যার কাছে ভেতরের সব কর্মী ভয় পায়। কঠোর মুখ, হাতে মোটা লাঠি আর চোখে নিচতার ছায়া। মহিলা সিপাহীরা জিজ্ঞেস করলেন, ম্যাডাম, ওকে কোথায় রাখব? কঞ্চন তির্যক নজরে তাকিয়ে বলল, সরাসরি হলে ছড়ে দাও, সকাল পর্যন্ত ওর যোগ্যতা বুঝে যাবে। চম্পাকে চিৎকার করতে করতে ভেতরে ঠেলে দেওয়া হলো। আমার রাজা আসছে, আমাকে ছেড়ে দাও। ধাড়াম পরে লোহার ভারী দরজা বন্ধ হয়ে গেল। ভেতর ঘন অন্ধকার ছিল। বাতাসে স্যাঁতস্যাঁতে ছত্রাকের গন্ধ ভারী হয়ে ভাসছিল। ধীরে ধীরে কবিতার চোখ অন্ধকারের সঙ্গে অভ্যস্ত হতে লাগল। তিনি এক বিশাল হলে ছিলেন। মেঝেতে প্রায় ৬০টা মেয়ে বসেছিল। কিছু নিজেকে কুঁচকে ধরে, কিছু কাঁদছে, কিছু ফাঁকা চোখে দরজার দিকে তাকিয়ে আছে, যেন জীবন থেকে আশাই কেড়ে নেওয়া হয়েছে। একটা পাতলা মেয়ে কাছে এসে ফিসফিস করে বলল, দিদি, তুমি নতুন এসেছ? কবিতা ওকে চিনতে পারলেন, এই তো সেই নেহা যার কথা মঞ্জু বলেছিলেন, কিন্তু ছদ্মবেশ ভানা যাবে না। কবিতা পাগলের মতো বললেন, আমার রাজা আসছে, তুমি কে? এই জায়গা জেলির থেকেও খারাপ ছিল। এখানে কেউ উচ্চস্বরে কথা বলতো না। সবার শ্বাস চাপা ছিল, যেন তারা বাঁচছে না, শুধু বেঁচে থাকার শাস্তি ভোগ করছে। হঠাৎ ধড়াম ধড়াম ধড়াম, লোহার গেটে কেউ লাঠি মারল। পুরো হলে শেখুনি উঠল। মেয়েরা তৎক্ষণাৎ মাথা হাঁটুতে লুকিয়ে নিল, ভয়ে বাতাসে মিশে গেল। দরজা খুলে দুজন সুঠাম লোক ভেতরে ঢুকল, ভুরা আর লল্লন, গণেশ ভট্টের বিশেষ দুষ্কৃতী। ভুরা টর্চ ঘোরালো আর হেসে উঠল, দেখলি লল্লন, নতুন পাখি এসেছে মনে হয়। লল্লন নোংরা হাসি দিয়ে বলল, আজ সাহেব খুব খুশি হবেন। তার হাসি হলের প্রতিটি শ্বাস আটকে দিল। প্রতিটি মেয়ের ভয় চূড়ায় পৌঁছা গেল। কবিতা সব দেখছেন, ক্যামেরা সব বন্দি করছে। মুখ, শব্দ, অমানবিক পরিবেশ। বুক চিৎকার করে উঠছে, এক্ষুনি শেষ করে দাও ওদের। কিন্তু মাথা ফিসফিস করে বলছে, না, পুরো শেকড় উপড়াতে হবে, এখনও নয়। হঠাৎ ভুরার দৃষ্টি কবিতার উপর পড়ল। অয় পাগলি, এদিকে আয়। কবিতা কান ধরে অদ্ভুত শব্দ করে বলল, হ্যাঁ, আমার রাজা এসে গেছে। লল্লন হেসে উঠল, দেখ, সত্যিই পাগল। ভুরা জিজ্ঞেস করে, পাঠাবো সাহেবের কাছে, না কালের জন্য রেখে দেব? লল্লন কবিতাকে ওপর থেকে নিচে দেখে ঠান্ডা সুরে বলল, আজ রেখে দাও, নতুন মুখের তৈরি হয়। তার কণ্ঠ বিষধর সাপের ফোঁসফাঁসের মতো লাগছিল। মেয়েদের ভয় আরও গভীর হল। নেহার চোখে জল বইতে লাগল। ভুরা আর লল্লন বেরিয়ে যেতে বলল, তৈরি থাকো, রাত লম্বা। ধাড়াম করে দরজা বন্ধ হল আর হলে নিস্তব্ধতা নেমে এলো। রাত প্রায় 11টায় গ্যালারিতে ভারী পায়ের শব্দ শুনিয়ে গেল। এই শব্দ আলাদা, আরও বেশি ভয়ঙ্কর। অন্ধকার থেকে তিনটে ছায়া উঠে আসলো, ভুরা, লল্লন আর তাদের পেছনে আর এক ছায়া, গণেশ ভট্ট। প্রায় 50 বছরের চেহারায় মিথ্যা গাম্ভীর্য আর চোখে পচা নিষ্ঠুরতা।
হলে শ্বাস নেওয়াই কঠিন হয়ে গেল। নেহা ভয়ে মুখ ঢেকে নিল। বাকি মেয়েরা মাথা নিচু করে ফেলল। সবাই জানে যে যার ওপর তার দৃষ্টি পড়বে, তার জন্য এই রাত শেষ হবে না। ভুরা টর্চের আলো কবিতার মুখে ফেলল। কবিতা ইচ্ছে করেই মুখ তির্যক করে নিলেন আর পাগলের মতো হাসতে লাগলেন। আমার রাজা আসছে! গণেশ হেসে উঠল, আরে বাহ, নতুন পাখি! লল্লন বলল, সাহেব, আজ পুলিশ নিয়ে এসেছে, পুরো পাগল মনে হয়। গণেশ চোখ সরু করে কবিতাকে দেখল। রোমাঞ্চকর, সে ফিসফিস করে বলল। নেহা হাত জোড় করে অনুনয় করতে লাগল, ভাইয়া, ওকে নিয়ে যেও না, এই সত্যি ঠিক নয়। জবাবে লল্লনের আচরণ আরও কঠোর হয়ে গেল। নেহা পড়ে গেল। কবিতার মুষ্টি শক্ত হয়ে গেল, নখ হাতের তালুতে বিঁধে গেল, কিন্তু নিজেকে রোধ করলেন, এখনও না। গণেশ ইশারায় নির্দেশ দিল, ওপরে নিয়ে যাও। ভুরা আর লল্লন তাকে ধরে বাইরে নিয়ে গেল। ক্যামেরা এখনও চলছে। প্রতি পদক্ষেপ, প্রতি শব্দ লিপিবদ্ধ হচ্ছে। সিঁড়ি ওপরে উঠে যায়, দেওয়ালে জ্বলন্ত বাল্ব যেন কোনো দামি বাড়িতে থাকে। নিচে অন্ধকার আর ভয়, ওপরে নকল আলো আর বিলাসিতা। গলির শেষে এক ঘর। দরজা খুলে যায়। ভেতরের দৃশ্য আরও উৎকণ্ঠাকর হয়ে তোলে। দামি আসবাব, বোতল, ছড়ানো জিনিসপত্র। দরজা বন্ধ হয়ে যায়। এখন ঘরে শুধু দুজন। গণেশ এগিয়ে আসে, ভয় পাবার দরকার নেই। এখানে কবিতার ধৈর্য ভেঙে যায়। চোখে জ্বলন্ত আগুন ছদ্মবেশ ছিঁড়ে ফেলে। পুলিশ অফিসার জেগে উঠেছে। সে এগিয়ে আসতেই মুহূর্তে সব বদলে যায়। কবিতা বিদ্যুতের মতো দ্রুত চললেন। এক ঝটকায় তার কবজি ধরে মোচড় দিলেন। চিৎকার শুনিয়ে গেল, তুই কে? কবিতা সোজা দাঁড়িয়ে পড়লেন। মুখ থেকে পাগলামি উধাও, চোখে শুধু কঠোরতা আর সাহস। তিনি শাড়ির আঁচল কোমরে জড়িয়ে পরিষ্কার ভারী কণ্ঠে বললেন, আমি আইপিএস কবিতা চৌহান, আর তোর খেলা আজ এখানেই শেষ হয়। গণেশের চোখে যেন হঠাৎ বিদ্যুৎ চমকাল। না না না, তুমি মিথ্যে বলছো! তার কণ্ঠ ধড়বড় করে উঠল। কবিতা এক মুহূর্ত নষ্ট না করে শাড়ির আঁচল থেকে ছোট ক্যামেরাটা দেখিয়ে দিলেন। তোর প্রতিটি নোংরা কাজ এতে বন্দি, তিনি ঠান্ডা সুরে বললেন। প্রতিটি মেয়ের চিৎকার, প্রতিটি হুমকি, প্রতিটি বেচাকেনা, সব কিছু। এখন এটা শুধু গল্প নয়, প্রমাণ। গণেশ পিছোতে লাগল। তার শ্বাস তীব্র হয়ে গেল। মুখের রং উড়ে গেছে। ভয়, সত্যিকারের ভয় তার চোখে স্পষ্ট দেখা যাচ্ছিল। ভয়ে সে ড্রয়ারের দিকে হাত বাড়ালো, যেখানে তার পিস্তল ছিল। কিন্তু তার আগেই কবিতা বিদ্যুতের মতো লাফিয়ে উঠলেন। জোরে একটা লাত তার আঙুলে পড়ল। ধাড়াম করে ড্রয়ার বন্ধ হয়ে গেল। গণেশ চিৎকার করে মেঝেতে পড়ে গেল। কবিতা তার বুকে হাঁটু গেড়ে ঝুঁকে বললেন, নিচে নেমে মেয়েদের দামাতিস না। তার কণ্ঠে আগুন ছিল। আজ পুলিশ তোর ওপর বসেছে। এখন বল, কেমন লাগছে? গণেশের সব অহংকার ভেঙে গেছে। ব্যথা আর ভয়ে সে কেঁদে উঠল। ম্যাডাম, ছেড়ে দিন, টাকা দেব, যা বলবেন দেব। কবিতা তার শার্ট ধরে তাকে টেনে তুললেন। আমাকে কিনতে তোর যোগ্যতা কি? তারপর তার চোখে চোখ রেখে বললেন, আজ তুই নয়, তোর মতো হাজার দানব ধরা পড়বে। তারপর তিনি তার চুলে লুকানো মাইক্রোফোনের দিকে হালকা ঝুঁকে বললেন, Alpha 1, target confirm, operation শুরু করো। ঠিক পরের মুহূর্তে পুরো জীবনজ্যোতি সাইরেনে গুমগুমিয়ে উঠল। পুলিশের গাড়ি বজ্রের মতো পরিসরে ঢুকে পড়ল। লাল নীল আলো দেওয়ালে নাচতে লাগল। পুরো আড্ডা কেঁপে উঠল। মেঝেতে পড়া গণেশ চিৎকার করে উঠল, ম্যাডাম, আমি নির্দোষ, এসব মিথ্যে। কিন্তু তার কণ্ঠ সাইরেনে ডুবে গেল। একদিক থেকে ইন্সপেক্টর মানোজ সিং তার দল নিয়ে ঢুকলেন, অন্যদিক থেকে হাবলদার বিপিন চৌহান তার দল নিয়ে। মনোজ সিংয়ের গগন বিদারী কণ্ঠে আসলো, সব দরজা ভেঙে ফেলো, প্রতিটি ঘরে তল্লাশি চালাও, কেউ বাইরে যাবে না। ধাড়াম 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 দরজা ভেঙে চলল। লুকিয়ে থাকা গার্ড পালাতে লাগল, কিন্তু পুলিশ সবাইকে ধরে ফেলল। নিচে হলে মেয়েরা জালি ধরে কাঁপছিল। এখনও তীব্র শব্দে তাদের কাছে নতুন অত্যাচারের ইঙ্গিত মনে হচ্ছিল। তখনই নেহা ফিসফিস করে বলল, হয়তো কেউ আমাদের বাঁচাতে এসেছে। আর ঠিক সেই মুহূর্তে সিঁড়ি দিয়ে কবিতা নেমে এলেন। এখন তার মুখে না চম্পার পাগলামি, না বাধ্যতা, না স্বপ্ন, বরং একজন সত্যিকারের পুলিশ অফিসারের ঝলক ছিল। নেহার চোখ ভরে এলো। দিদি, আপনি পাগল ছিলেন না? কবিতা হাসলেন, না মেয়ে, আমি তোমাদের বাঁচাতে এসেছিলাম। তারপর পুরো হলের দিকে তাকিয়ে বললেন, আর আজ তোমরা সবাই মুক্ত। নেহা ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠল, দিদি, আমি তো আশাই ছেড়ে দিয়েছিলাম। কবিতা তাকে বুকে জড়িয়ে ধরলেন, এখন আর কেউ তোমাদের স্পর্শ করবে না, কেউ মারবে না, কেউ বিক্রি করবে না। এদিকে পুলিশ সব গার্ডসদের হাতকড়ি পরিয়ে লাইনে দাঁড় করিয়ে দিয়েছে। ভুড়া আর লল্লনও মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। তাদের সব হিংসতা শেষ হয়ে গেছে। কিছুক্ষণ পরে মঞ্জু দেবীকেও ভেতরে আনা হলো। যখনই তিনি হলে মুক্ত হয়ে দাঁড়িয়ে থাকা মেয়েদের দেখলেন, ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠলেন। তিনি কাঁপা হাতে কবিতার পা ছোঁয়ার জন্য নামলেন, কিন্তু কবিতা তৎক্ষণাৎ বাধা দিলেন, মা, পা নয়। তিনি নম্রভাবে বললেন, সত্যি বলার সাহসী সবচেয়ে বড় পূজা। সকাল হতে হতে জীবনজ্যোতি বালিকা গৃহ সিল করে দেওয়া হলো। তদন্তকারী সংস্থা প্রমাণ সংগ্রহ করতে লাগল। সরকার তৎক্ষণাৎ নির্দেশ দিল, প্রতিটি মেয়েকে নিরাপদ আশ্রয়, চিকিৎসা, শিক্ষা আর নতুন শুরু পাবে। যাদের পরিচয় মুছে দেওয়া হয়েছিল, তারা এখন আবার নাম পেল। যখন পুলিশের গাড়ি রওনা হতে লাগল, নেহা দৌড়ে এলো, দিদি, আপনি আবার দেখা করবেন তো? কবিতা হাসলেন, বললেন, আমি এখানেই আছি মেয়ে, যখনই কারোর ন্যায় বিচার চাইবে তখনই। গাড়ি এগিয়ে গেল। মথুরার সেই একই রাস্তা, সেই মন্দির, সেই ঘণ্টা, কিন্তু আজ বাতাসে ভয় নেই, আজ বাতাসে ন্যায় বিচারের সুগন্ধ।